পরবর্তী তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ, দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের শক্তিশালী বেস্ট ওপেনার। নাম্বার এক ফখর জামান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই সাইম আইয়ুব, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের best middle order batsman. Number তিন Liton Kumar Das, one down batsman and captain. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Sheikh Mahedi Hasan, batting allrounder. Number ছয় Jaker Ali Anik, middle order batsman. Number সাত শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের best middle order batsman. Number তিন Mohammad Haris, one down batsman and wicket keeper. Number চার Salman Ali Agha, middle order batsman. Number পাঁচ Hasan Nawaz, middle order batsman. Number ছয় মোহাম্মদ নওয়াজ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত খুশদিল শাহ, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Nasum Ahmed, spin bowler. Number নয় Tanzim Hasan Sakib, bowling allrounder. Number দশ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক পাকিস্তানের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার আট Faheem Ashraf, bowling allrounder. Number নয় আব্বাস আফ্রিদি, ফাস্ট বোলার। নাম্বার দশ আহমেদ দানিয়াল, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো সালমান মির্জা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশকে আপনি এগিয়ে রাখবেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা, ভেন্যু শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, ঢাকা।